অনেকের ডাউটফুল বা ডাউট হয় যে আসলে আমি finance নিব নাকি accounting নিব, তাই না? অনেকেই মনে করে accounting নিলে বেস্ট হবে, আবার অনেকেই মনে করে finance মনে হয় বেস্ট হবে। তাদের জন্য একটু ক্লিয়ার করি, হ্যাঁ, একটু ক্লিয়ার করি যে অল র্যাঙ্কিং এর কথা চিন্তা করি তাহলে finance এবং accounting দুটোই পাশাপাশি। যেমন accounting এবং মনে করো 355 নম্বর আর finance হলো 354 নম্বর, অল র্যাঙ্কিং এর কথা বললাম, ঠিক আছে? এবার যদি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আসি কিংবা ঢাকা ইউনিভার্সিটির পরিপ্রেক্ষিতে আসি তাহলে একটু হয়তো ভিন্ন হয়ে যাবে আসলে, হ্যাঁ। কারণ যদি জব অপরচুনিটির কথা বলি তাহলে দেখা যায় যে দুটো সাবজেক্টই কিন্তু অলমোস্ট সেম, তারপরও কিছু পার্থক্য তো থেকেই যায়, তাই না? যেমন যদি কারোর বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন থাকে, বিশেষ করে শিক্ষা ক্যাডারের দিকে নজর থাকে, তাহলে কিন্তু finance থেকে accounting মোর প্রিফারেবল হবে। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হলো সিএ, যাদের ড্রিম হলো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়া, তারা যদি মনে করে যে অনার্স মাস্টার্স থেকে তাদের সিএ লেভেলটা শুরু করবে, যেহেতু লেভেল এখন কিন্তু সিএ লেভেলটা অনেকেই অনার্স পড়তে পড়তে যেহেতু নিয়মটা চালু করছে, এখন কিন্তু সিএ লেভেল অনার্স পড়তে পড়তেই পার করা যায় বা হওয়া যায়। তাহলে যদি মনে হয় যে অনার্স থেকেই আমি সিএ লেভেলটা পার করব, তাহলে finance accounting সেম প্রবলেম নাই। বাট যদি মনে হয় যে মাস্টার্স বা অনার্স শেষ করার পর থেকে সিএ শুরু করব, তাহলে must you have to take accounting department, ঠিক আছে? কেননা accounting ডিপার্টমেন্টে যারা পড়ে তারা দেখা যায় যে সিএ লেভেলের 4 থেকে 5 আবার এর থেকে বেশি সাবজেক্ট কি অটো পাস পেয়ে যায় আসলে, কেননা accounting ডিপার্টমেন্টে ওই উক্ত সাবজেক্ট গুলো পড়ানো হয়ে থাকে। তৃতীয়ত যে বিষয়টা বলবো, যদি মনে হয় যে আমি কোনো কোম্পানির হিসাব রক্ষক বা অ্যাকাউন্টেন্ট হিসাবে নিয়োগ পেতে চাই বা আমার ড্রিম হলো এটা, তাহলে তার জন্য finance থেকে accounting হবে মোর প্রিফারেবল সাবজেক্ট। বাট যদি কারোর ড্রিম থাকে যে আমি কোম্পানিতে জব করব, তাহলে finance accounting মোস্ট ইকুয়াল। কারণ ঢাকা ইউনিভার্সিটির one of the two best department in a best faculty finance এবং accounting. Accounting ডিপার্টমেন্টে তারাই ভর্তি হয়, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, accounting এবং finance ডিপার্টমেন্টে যারা টপ রেজাল্ট করে তারা কিন্তু এখানে ভর্তি হয়। এখন তোমার ড্রিমের উপর ডিপেন্ড করবে তুমি আসলে কোন ডিপার্টমেন্টটা চয়েস করে নিবা। আর সিরিয়ালের দিক থেকে যদি বলতে হয় তাহলে বলবো ঢাকা ইউনিভার্সিটির 2020 সাল পর্যন্ত finance ছিল 1 নম্বর ডিপার্টমেন্ট, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা এবং বিভিন্ন কারণে আমাদের সময় থেকে accounting হয়ে গেছে 2 নম্বর থেকে 1 নম্বর চয়েস, ঠিক আছে? কেননা আমরা দেখি finance এবং কি বলে accounting কিন্তু আসলে প্রতিদ্বন্দ্বী না, এরা কিন্তু দুই ভাইয়ের মতো বেসিক্যালি, কখনো একটা ভাই থেকে একটা ভাই বেশি প্রিফার পায়, এটাই আর কি, বুঝতে পারছো?
তাছাড়া আরো একটা বিষয় এখানে কিন্তু মিল আছে, মনে করো এফবিএস ফ্যাকাল্টির ফাইন্যান্স এবং accounting ডিপার্টমেন্টের 42টা সাবজেক্ট টোটাল অনার্স লেভেলে পড়ানো হবে, যার মধ্যে 32টা সাবজেক্ট accounting এর ছাত্ররা যা পড়বে, ফাইন্যান্সের ছাত্ররা তা পড়বে, ঠিক আছে? এজন্য তোমার যদি মনে হয়, নিজে থেকে মনে হয় না, আমি যেমন মনে করলাম চান্স পাওয়ার পর পরে আমি বলছিলাম যে আমি accounting এ পড়বো, এজন্য আমি প্রথম চয়েসে accounting দিয়েছিলাম। আর তোমার যদি মনে হয় না আমি ফাইন্যান্সে পড়ে আমি ভালো একটা কোম্পানির কিছু করব বা অন্যান্য ড্রিম যে কি বলে ফাইন্যান্সের যে স্পেসিফিক কিছু ডিগ্রি থাকে এগুলো অর্জন করব, তাহলে তোমার এটা কিন্তু ড্রিমের উপরে অনেকটা নির্ভর করে। কেননা দুটোই কিন্তু আমি বারবার বলছি, এটা কিন্তু দুই ভাইয়ের মতো, নট দুইজন প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে? এজন্য যেটা নিজের ড্রিম থেকে মনে হয় সেইটা তুমি চয়েস করো। তাছাড়া অপরচুনিটির কথাগুলো তো বলছি। সুতরাং এই দুইটা নিয়ে মন খারাপ বা খুব বেশি লাফালাফি করার দরকার নেই, একটা চয়েস করলেই হবে। কেননা দুটোই কিন্তু one of the best department in Dhaka University FBS faculty.